এবার জানাবো খবরের বিস্তারিত। দেশের উত্তর জনপদের সাড়ে তিন কোটি মানুষের আগ্রহের জায়গায় থাকা যমুনা রেল সেতু উদ্বোধন হচ্ছে আজ। এর মাধ্যমে খুলেছে যোগাযোগের নতুন দুয়ার। এ উপলক্ষে সকালে টাঙ্গাইলের যমুনা রেল সেতুর পূর্ব প্রান্ত ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখান থেকে সকাল এগারোটা বিশ মিনিটে সিরাজগঞ্জ পশ্চিম প্রান্তে সায়দাবাদ রেল স্টেশন পর্যন্ত উদ্বোধনী ট্রেনে অতিথি ও সংশ্লিষ্টরা পারাপার হবেন। পরে সেখানে হবে সংবাদ সম্মেলন। বেলা বারোটায় ইব্রাহিমাবাদ রেল স্টেশন পূর্ব প্রান্তে ফেরত আসবে ট্রেনটি। সাড়ে তিন মিনিটে ট্রেনটি যমুনা পার করতে পারবে। পঞ্চাশটি পিলার আর উনপঞ্চাশটি স্প্যানের ওপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির অবকাঠামোতে দাঁড়িয়ে থাকা ডাবল ট্র্যাকের সেতুটি শত বছর টিকতে পারে। দুই লেনের এই সেতুটি ট্রেন চলাচলের জন্য আধুনিক সুবিধা এনে দিয়েছে, যা দেশের রেলপথে দ্রুততার পাশাপাশি আন্তর্জাতিক বাণিজ্য নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুই সহকর্মী। প্রথমেই যাচ্ছি টাঙ্গাইলের সহকর্মী সোহেল তালুকদারের কাছে। সোহেল, দেশের দীর্ঘতম রেল সেতু উদ্বোধনের আনুষ্ঠানিকতার খবরের পাশাপাশি জানাবেন এই অঞ্চলের মানুষের প্রতিক্রিয়া।
সুনন্দা, আপনি যেমনটা বলছিলেন যে আমরা আর সকাল থেকেও আমরা যেমনটা দেখাচ্ছিলাম আমাদের দর্শকদের, ঠিক এখন হচ্ছে অনুষ্ঠানের যে আনুষ্ঠানিকতা যেটি সেটি শুরু হয়েছে। এইখানে দায়িত্বপ্রাপ্ত যারা বিভিন্ন রয়েছেন, তারা কর্তারা রয়েছেন, তারা এখন বক্তব্য দিচ্ছেন এবং এই প্রজেক্টের যে নানা দিক তারা সেটি তুলে ধরছেন। কিছুক্ষণ আগেই যে প্রজেক্টের যে প্রজেক্ট ম্যানেজার ছিলেন মার্ক হ্যাবি, তিনি বক্তব্য দিয়েছেন, স্বাগত বক্তব্য দিয়েছেন। এই প্রকল্প পরিচালক যিনি রয়েছেন পিডি মাসুদুর রহমান, তিনিও বক্তব্য দিয়েছেন। এবং এরপরে কিন্তু হচ্ছে যে জাইকার প্রতিনিধি যিনি, তিনি এখন কথা বলছেন। এরপরে জাপানের রাষ্ট্রদূত কথা বলবেন এবং রেল সচিব যিনি রয়েছেন ফাহিমুল ইসলাম, তিনি বলবেন। এবং এই যে আমরা সকাল থেকেই এই অঞ্চলের যে মানুষদের সাথে কথা বলেছি, তারা এই স্বপ্নের সেতু উদ্বোধনের মধ্য দিয়ে, আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তারা কিন্তু খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তবে এখনও যে বিষয়টি তাদের মধ্যে রয়েছে, যে তাগাদা তারা দিচ্ছেন, যেহেতু সেতুর দুই স্টেশন দুই পরেই কিন্তু জয়দেবপুর থেকে ঈশ্বরদী এই পর্যন্ত যে লম্বা লাইন রয়েছে, সেই লম্বা লাইনে কিন্তু এখনও সিঙ্গেল ট্র্যাক রয়েছে। তারা চাচ্ছেন যে, স্থানীয়রা যাচ্ছেন যে এই কার্যক্রমে তারা খুশি, তবে দ্রুততার সহিত তারা এই সিঙ্গেল ট্র্যাককে ডাবল লাইনে করার কথা বলছেন। এবং এ বিষয়ে যিনি রেলের মহাপরিচালক আছেন তার সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছেন যে পূর্বে এটি চীনের অর্থায়নে করার কথা ছিল, এখন তাকা তারা জাইকাকে এটি প্রস্তাব দিয়েছেন। জাইকা এই প্রস্তাবে তারা ফিল্ড ভিজিট করছেন এবং দেখছেন এবং তারা বলছেন যে জাইকা এতে সম্মতি দেবে এবং এই সম্মতির ফলে যে মানুষের যে এই রেল সেতুর যে পুরোপুরি উপযোগিতা যেটি, সেটি কিন্তু এক মানে খুব বাস্তবায়ন হবে। এবং সেই তার ফলেই কিন্তু উত্তর উত্তরবঙ্গের মানুষের যে অর্থনৈতিক যেটি সমৃদ্ধি সেটি আরও বৃদ্ধি পাবে। যোগাযোগ থেকে শুরু করে বাণিজ্য সবকিছুই কিন্তু খুব খুব ই হবে। আমরা যেহেতু উত্তরের মানুষের যে সেতু বন্ধন এবং উত্তর এবং পশ্চিমের রেল যোগাযোগের যে সেতু বন্ধন, এখন আমাদের সাথে রয়েছেন সেতুর পশ্চিম প্রান্তে আরেক সহকর্মী খালিদ হৃদয়। খালিদ হৃদয় জানাবেন যে ওই প্রান্তের মানুষের যে উচ্ছ্বাস এবং সেখানকার প্রস্তুতি। খালিদ।
সোহেল, আপনাকে ধন্যবাদ। ঠিক আপনি যেমনটা বলছিলেন, আসলে এই পশ্চিম পাড়ের মানুষের অনুভূতি কিন্তু একই। তারা কিন্তু বেশ কিছুদিন হলোই এই উদ্বোধন অনুষ্ঠানকে ঘিরে কিন্তু নানা রকম উচ্ছ্বাস প্রকাশ করছে এবং এই যমুনা যে রেল সেতুটি রয়েছে, এই রেল সেতুটি কিন্তু এই উত্তরবঙ্গের মানুষের কাছে কিন্তু একটু নতুন দ্বার উন্মোচন করবে, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এবং তারা কিন্তু বেশ কিছুদিন হলো এই উদ্বোধন অনুষ্ঠানকে ঘিরে তারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পাশাপাশি আপনি যেমনটা বলছিলেন, তারা কিন্তু একটি বিষয় জানিয়েছেন যে এই যমুনা রেল সেতু উদ্বোধনের মাধ্যমে কিন্তু এই এই যে সময় লাগতো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এই যে যমুনা নদীটি পারাপার হতে ট্রেনে, সেই সময়টা কিন্তু তাদের অনেক সাশ্রয় হবে। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এই এই সেতু দিয়ে রেল রেল যোগে এখন বর্তমানে কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু এই যমুনা নদী পারাপার সম্ভব হয়। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে এই এই বারো ফেব্রুয়ারি থেকে এই যমুনা রেল সেতুর কিন্তু একটি আপার যে লাইন রয়েছে সেই লাইনটি কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং সেখানে পরীক্ষামূলকভাবে বিভিন্ন সময় ট্রেন চলাচল করেছে এবং বারো তারিখ থেকে যাত্রী সহ কিন্তু ট্রেন যাতায়াত শুরু করেছে এবং আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মাধ্যমে আপ এবং ডাউন লাইনের দুটি লাইনে কিন্তু ট্রেন চলাচল করবে এবং পাশাপাশি দুটি ট্রেন কিন্তু আমরা যেটা জেনেছি কর্তৃপক্ষের কাছ থেকে একশো বিশ কিলোমিটার বেগে কিন্তু এই ট্রেনগুলো চলাচল করতে পারবে। তো এই পাশাপাশি আমি যেটা জানিয়ে রাখি যে যেহেতু যমুনা সেতুর পূর্ব প্রান্তে যেহেতু মূল আনুষ্ঠানিকতা উদ্বোধনের পাশাপাশি আমরা যেটা জানতে পেরেছি যে এগারোটা বিশ মিনিটে কিন্তু রেল সচিব যিনি রয়েছেন ফাহিমুল ইসলাম, তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার পরে যে বিশেষ যে ট্রেনটি পূর্ব প্রান্তে রয়েছে সেই ট্রেনে চড়ে কিন্তু আমাদের সিরাজগঞ্জের পশ্চিম এবং এখানে একটু সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা আনুষ্ঠানিক উদ্বোধনের এই পুরোপুরিটা জানাবেন।
খালিদ
তো এই আমরা অপেক্ষা করছি আসলে সেই মুহূর্তের জন্য। তো এই ছিল এই ছিল আমার কাছে এই এই যমুনা রেলওয়ে সেতুর উদ্বোধনের পশ্চিম প্রান্ত থেকে সর্বশেষ। সুনন্দা।
খালিদ ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কোটা আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। পরে দুই দেশের সরকারের মধ্যস্থতায় তারা সাজা মওকুফ পেয়ে দেশে ফেরেন। কিন্তু এখনও দেশটির কারাগারে আটক আছে সে আন্দোলনের সময় আটক হওয়া অনেক প্রবাসী। সরকারের কাছ থেকে আটককৃতদের ফিরিয়ে আনার আশ্বাস পাওয়া গেলেও তার গতি খুবই মন্থর বলে অভিযোগ করেছেন স্বজনরা।
জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানায় সংযুক্ত আরব আমিরাতের একদল বাংলাদেশি প্রবাসী। এই ঘটনায় দেশটির আইনে বিভিন্ন মেয়াদে সাজা দেয় সংযুক্ত আরব আমিরাত সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিষয়টি নিয়ে আরব আমিরাত সরকারের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। এর পরিপ্রেক্ষিতে দেশটির সরকারের কাছ থেকে সাধারণ ক্ষমা পায় সাজাপ্রাপ্তরা। সে সময় আটক হয়ে এখনও দেশটির কারাগারে অনেক প্রবাসী বাংলাদেশি। বাকিদের ফিরিয়ে আনার বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ধীরগতি দেখে ক্ষোভ প্রকাশ করেন তাদের সহকর্মীরা।
বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা মিছিল করলাম, এই জন্য আমাদের গ্রেপ্তার হয়েছে। দীর্ঘ চার মাস জেল কাটার পর আমি দেশে আছি।
কিন্তু মন্ত্রণালয়ে আসার পরে আমরা পাঁচ ছয় মাস হয়ে গেছে, তারা কোনো কাজে অগ্রগতি নাই তাদের। তারা শুধু মুখে একটা কথা বলে আর কাজে আর এক রকম করে।
আমরা যে ওখান থেকে যান মাল টাকা পয়সা সব লস করে আসছি, জেল খাইতে আসছি, আমাদের মানবতা জীবনযাপন তারা আমাদের খবর নেওয়া উচিত ছিল, কিন্তু তারা আমাদের খবর নেন নাই।
কোনো অজুহাত নয়, এবার আটককৃতদের দ্রুত দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ভুক্তভোগীদের স্বজনরা।
আমরা প্রধান উপদেষ্টার কাছে দশই ফেব্রুয়ারি আমরা একটা আবেদন দিয়েছিলাম অতি দ্রুত আমাদের ওই বাইকগুলোকে মুক্ত করে নিয়ে আসার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা এখন পর্যন্ত Bangladesh এ মুক্ত হয়ে আসতে পারেন নাই।
সরকার আসলো থেকে? আমাদের আন্দোলনের পর থেকে সরকার আসছে না, তো সরকার কাদের? আমাদের সরকার। তো এই সরকার পতন করার জন্য কি আমরা আবার আন্দোলন করব?
এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হলেও কেউ কথা বলতে রাজি হননি। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.
Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন ও হত্যা নিয়ে মার্কিন গোয়েন্দার প্রধান তুলসী গাবার্ডের বক্তব্য ভিত্তিহীন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। সোমবার রাতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বিবৃতিতে একথা জানানো হয়। এ ধরনের বিভ্রান্তিকর বক্তব্য Bangladesh এর ভাবমূর্তি নষ্ট করছে। বিশ্বের বিভিন্ন দেশের মতো Bangladesh ও চরমপন্থা মোকাবিলা করছে এবং এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় সহ মার্কিন প্রশাসনের সাথে কাজ শুরু হয়েছে বলেও জানানো হয়। এ নিয়ে মঙ্গলবার সরকারের অবস্থান তুলে ধরেন প্রধান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এটা একটা সিরিয়াস স্টেটমেন্ট এবং সেটার ব্যাপারে সরকারের একটা রিয়াকশন আছে এবং এই রিয়াকশন দুটো হতে পারে না, there is only one government.
হ্যাঁ হ্যাঁ, স্টেটমেন্টটা ঠিক ছিল, একদম পারফেক্টলি। কিন্তু ফরেন অফিসের তো এ বিষয়ে একটা বক্তব্য থাকবে আলাদা করে।
সরকার তো একটাই, একটাই বক্তব্য।
তাজা ফল আমদানিতে দুই ধাপে পনেরো শতাংশ শুল্ক কর কমিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রমজানে তাজা ফলের দাম সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে রাখতে এই শুল্ক কর কমানো হলো, যেখানে আমদানি পর্যায়ে আরোপিত সম্পূরক শুল্ক তিরিশ শতাংশ হতে কমিয়ে পঁচিশ শতাংশ এবং আমদানি পর্যায়ে আরোপিত পাঁচ শতাংশ আগাম কর সম্পূর্ণ অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে গত দশই মার্চ আরও একটি পৃথক প্রজ্ঞাপন জারির মাধ্যমে ফল আমদানিতে বিদ্যমান অগ্রিম আয়করের হার দশ শতাংশ হতে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়। তাতে ফল আমদানিতে বিদ্যমান শুল্ক কর মোট পনেরো শতাংশ কমানো হলো। আওয়ামী লীগ সরকারের সাবেক এমপিদের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করা কোটি টাকা মূল্যের গাড়ি দ্বিতীয় দফায় নিলামে উঠানো হবে। প্রথম নিলামে অবিকৃত থাকা চব্বিশটি গাড়ির সাথে নতুন করে যুক্ত হচ্ছে আরও ছয়টি। এসব গাড়ির মধ্যে পাঁচটি কিনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আওয়ামী লীগ সরকারের সাবেক পঞ্চাশ সংসদ সদস্য শুল্কমুক্ত সুবিধায় বিলাসবহুল গাড়ি আমদানির অনুমতি পেয়েছিলেন। পাঁচই আগস্টের আগে ক্রিকেটার সাকিব আল হাসান, ব্যারিস্টার সুমন, নায়ক ফেরদৌস সহ আট সাবেক এমপি গাড়ি খালাস করে নিয়ে যান। কিন্তু অনেকেই খালাস করতে পারেননি। তাই চট্টগ্রাম বন্দরের কারশেডে পড়ে থাকা চব্বিশটি গাড়ি প্রথম নিলামে তোলা হয়েছিল গত সতেরোই ফেব্রুয়ারি। সর্বনিম্ন এক লাখ টাকা থেকে সর্বোচ্চ তিন কোটি দশ লাখ টাকা পর্যন্ত দর উঠে এক একটির। কাস্টমস ঘোষিত এসব গাড়ির রিজার্ভ মূল্য ছিল নয় কোটি সাতচল্লিশ লাখ টাকা। নিলামে রিজার্ভ মূল্যের ষাট শতাংশ দর না ওঠায় দ্বিতীয় নিলামে উঠেছে আগের চব্বিশটির সঙ্গে আরও ছয় সাবেক সংসদ সদস্যের গাড়ি।
প্রথম নিলামে সিক্সটি পার্সেন্ট যদি কাভার না করে তাহলে আমরা দ্বিতীয় নিলামে যাব। সর্বোচ্চ বিডার যদি আমার দেড় লাখ টাকা হয়, আমি কিন্তু আইনগতভাবে আমার বাধ্যবাধকতা তৈরি হবে যে গাড়িগুলো দেড় লাখ টাকা রিলিজ করতে।
এসব গাড়ির মধ্য থেকে পাঁচটি নিতে চায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। রিজার্ভ মূল্যে গাড়ি কেনার অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ে।
আমরা যেহেতু সরকারি কিছু বিধিনিষেধের কারণে এখন নতুন গাড়ি কেনা যাচ্ছে না, তো সেই হিসাবে আমরা এই গাড়িগুলো নিতে চাই। এতে কাস্টমস কর্তৃপক্ষ তাদের রিজার্ভ ভ্যালুটা পাবে, সরকারি রাজস্বটাও আদায় হবে।
ব্যবসায়ীরা বলছেন, গাড়িগুলো নিলামের জন্য ক্যাটালগভুক্ত, তাই সর্বোচ্চ বিডার হিসেবেই গাড়ি নিতে হবে বন্দরকে।
সিক্সটি পার্সেন্ট কভার করে দিতে পারে, কোনো আপত্তি থাকার কথা নয়। বর্তমান যেই বিট ক্যাটালগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নয় কোটি আশি লক্ষ টাকার উপরে, এই রিজার্ভ মূল্যটা কিন্তু আমাদের দৃষ্টিতে যথাযথ নয়।
এমপি কোটায় জাপান থেকে আমদানি করা এসব গাড়ির বাজার মূল্য বারো থেকে পনেরো কোটি টাকা। Masudul Haque, D B C news, Chattogram.
Barishal বিভাগে আগাম তরমুজ উৎপাদনে খুশি কৃষক। কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ ছাড়াই ফলন তুলতে পেরে খুশি কৃষকরা। তবে এক ধরনের ভাইরাস তরমুজের কিছু ক্ষেত বিনষ্ট করেছে। এদিকে ফেনীর বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে তরমুজ চাষাবাদে।
প্রতিদিন বরিশালের পোর্ট রোড খালে ভিড়ছে শতাধিক ইঞ্জিন চালিত ট্রলার। প্রতিটি ট্রলার এক থেকে দেড় কেজি ওজনের তরমুজে ভরা, থাকছে আড়াই থেকে তিন হাজার তরমুজ। আড়তদারদের মাধ্যমে একশো তরমুজ আঠারো থেকে বিশ হাজার টাকায় কিনছে পাইকাররা।
বৃষ্টিটা তরমুজের জন্য মোড়ও কাম্য না। বছর বৃষ্টি হয় না দেখে সব খেতে ফসল হয়েছে, আল্লাহ ফসল দিয়েছে।
এবছর ওয়েদার ভালো থাকাতে তরমুজ চাষিরা এবং যারা আড়তদার আছে উভয়ই ভালো অবস্থান আছে।
তবে অজ্ঞাত ভাইরাস তরমুজের ফলনে বড় বাধা, যার প্রতিকার না থাকায় প্রভাব ফেলছে তরমুজের ক্ষেতে, অভিযোগ কৃষকের।
এখন ভাইরাসের কারণে বিভিন্ন সমস্যার কারণে মানে গাছগুলো মারা গেল। এই গাছের কোনো মেডিসিন দিতে পারি নাই, আর বলছে যে মেডিসিন নাই।
এদিকে দুই হাজার চব্বিশের আগস্টের ভয়াবহ বন্যায় বিপর্যয় নেমে আসে ফেনীসহ আশপাশের অঞ্চলে। তবে বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে জেলার তরমুজ চাষাবাদে।
এছাড়াও জেলার সোনাগাজীর চরাঞ্চল, ছাগলনাইয়ার শুভপুর, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞায় বেড়েছে তরমুজের আবাদ। কৃষক ও সংশ্লিষ্টরা জানান, চলতি মৌসুমে ফেনীতে তরমুজের উৎপাদন অন্য যে কোনো বছরের রেকর্ডকে অতিক্রম করবে।
বছর ফলনটাও ভালো পাইছি নতুন হিসাবে, আলহামদুলিল্লাহ গাছও ভালো আছে, ফলনও ভালো আছে।
আমার গাছের বয়স এখন আটান্ন দিন, আটান্ন দিনের গাছের গ্রোথ অনেক ভালো।
কৃষি বিভাগ জানায়, জেলার সোনাগাজী উপজেলার চরের ছয়শো হেক্টরের বেশি জমিতে আবাদ হয়েছে রসালো এই ফল।
বন্যা পরবর্তী পলি জমার কারণে কৃষকদের এবার আমরা দেখতে পাচ্ছি শীতকালীন শাকসবজি এবং তরমুজের বাড়বাড়তি বেশি, শীতকালীন শাকসবজির ফলনও বেশি। আমরা আশা করছি তরমুজের একটা ভালো ফলন এবার ফেনীর কৃষকরা পাবে।
ফেনীতে গেল মৌসুমে তরমুজের বাজার ছিল প্রায় একশো পাঁচ কোটি টাকার। এবছর তা ছাড়িয়ে যাবার আশা চাষিদের। Sakib Al Hasan, D B C news desk.
অবশেষে পৃথিবীতে ফিরছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নয় মাস ধরে আটকে থাকা দুই মার্কিন নভোচারী সুনিতা ও বুচ উইলমোর। সবকিছু ঠিক থাকলে স্থানীয় সময়ে বুধবার পৃথিবীতে আবারও পা রাখতে পারেন তারা। স্পেস এক্স ক্রু ড্রাগনের মহাকাশ যানে করে ফেরার কথা রয়েছে তাদের। গত বছরের জুনে বোয়িংয়ের স্টারলাইনার ক্যাপসুলের টেস্ট ফ্লাইটে আট দিনের এক মিশনে মহাকাশে পাড়ি জমান সুনিতা ও বুচ উইলমোর। কিন্তু মহাকাশযানটিতে বেশ কিছু ত্রুটি দেখা দেয়। ঝুঁকি থাকায় তাদের ছাড়াই পৃথিবীতে ফিরে আসে স্টারলাইনার। পরে গত বছরের সেপ্টেম্বরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া স্পেস এক্সের একটি মহাকাশযানে করে তাদের ফেরানোর পরিকল্পনা করা হয়। কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ছয় মাসের মিশনে যায় স্পেস এক্স ক্রু ড্রাগন মহাকাশযান, যে কারণে প্রায় নয় মাস মহাকাশেই আটকে ছিলেন সুনিতা ও বুচ। স্পেস এক্স ক্রু ড্রাগনের ফিরতি যাত্রায় সুনিতা ও বুচ ছাড়াও আরও দুইজন নভোচারী থাকছেন। কিছুক্ষণের মধ্যেই মহাকাশ স্টেশনে থেকে আনডক করতে পারে space X crew Dragon. Bangladesh সময় ভোর চারটার দিকে অবতরণ করতে পারে মহাকাশ যানটি। পৃথিবী ছেড়ে মহাশূন্যে পাড়ি দিয়ে কেমনভাবে কাটে নভোচারীদের সময়, তারা কি করেন, কি খান, কিভাবে ভাবেন, এসব নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। আর মহাকাশে অবস্থান যদি হয় দীর্ঘ সময়, তখন এই আগ্রহ বেড়ে যায় কয়েক গুণ।
মহাকাশে ভাসছেন, ঘুরে বেড়াচ্ছেন নভোচারীরা। তার আশপাশে থাকা প্রয়োজনীয় জিনিসও ভাসছে। মাধ্যাকর্ষহীন মহাকাশে সানন্দে ভেসে বেড়াচ্ছে তাদের খাবারগুলো। মহাকাশে নভোচারীদের খাবারের তালিকায় থাকে গুঁড়া দুধ, pizza, shrimp cocktail, roasted chicken ও টুনা মাছের মতো বস্তু, যা খুবই প্রক্রিয়াজাত। খাবারের ওজন কমানোর জন্য খাবার থেকে সব পানি শুষে বের করে নেওয়া হয়। নভোচারীরা ইচ্ছে মতো ছোট ছোট প্যাকেটে থাকা খাবারে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেন। লম্বা হাতলওয়ালা বিশেষ চামচ দিয়ে প্যাকেটের ভেতর থেকে খাবার বের করে বেশ কসরত করতে হয় তাদের।
মহাকাশের শরীর আর্দ্র রাখা খুবই জরুরি। নভোচারীরা পৃথিবী থেকে কিছু পানি সঙ্গে নিয়ে যান, বাকিটা আসে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা পানি থেকে। মহাকাশযানের জ্বালানি কক্ষ, বাতাসের আর্দ্রতা থেকে, এমনকি প্রস্রাব থেকেও পুনরায় ব্যবহারযোগ্য পানি তৈরি করা হয়। দীর্ঘদিন অবস্থানের কারণে নভোচারীদের কিছু শারীরিক জটিলতাও তৈরি হয়। মহাকাশে থাকাকালীন তেমন কোনো সমস্যা না হলেও পৃথিবীতে ফিরে আসার পর অনেকের ওজন হ্রাস এবং হাড়ের ক্ষয় দেখা দেয়। এ কারণে নভোচারীদের নিয়মিত ব্যায়াম ও ক্যালসিয়ামযুক্ত খাবার গ্রহণের উপর জোর দিতে হয়। Mousumi Shanta, D B C news desk.
প্রশান্ত মহাসাগর থেকে পঁচানব্বই দিন পর উদ্ধার করা হয়েছে পেরুর এক জেলেকে। ফিরিয়ে দেওয়া হয়েছে তার পরিবারের কাছে। একষট্টি বছর বয়সী ম্যাক্সিমো নাপা কাস্ত্রো গেল সাতই ডিসেম্বর মাছ ধরার উদ্দেশ্যে রওনা হন। দশ দিনের মাথায় ঝড়ের কবলে পড়ে পথ হারিয়ে ফেলেন তিনি। প্রবল আতঙ্ক নিয়ে সমুদ্রে ভাসছিলেন Castro।
Had other plans. Just ten days in, disaster struck.
এ যেন সিনেমার কাহিনী। সাগরের নীলে হারিয়ে গেছেন এক মানুষ।
A fierce storm, raging winds, towering waves.
চারিদিকে শুধু পানি আর পানি, পোকামাকড়, পাখি ও কচ্ছপ খেয়ে বেঁচে থাকা।
His boat was battered, its engine failing. The radio, useless. The shore, a distant memory.
বাঁচার আশা যখন প্রায় শেষ, তখনই উদ্ধার।
Maximo was alone, completely alone, drifting into the unknown.
বাস্তবেই ঘটেছে এমনটি। পেরুর এক জেলে এভাবেই সাগরে ভাসছিলেন।
The ocean, vast, unpredictable, and merciless.
পঁচানব্বই দিন পর উদ্ধার করা হয়েছে তাকে।
But for one man, it became a prison, a test of survival, a battle against time and the elements.
সাতই ডিসেম্বর মাছ ধরার উদ্দেশ্যে পেরু উপকূল থেকে যাত্রা করেন ম্যাক্সিমো নাপা কাস্ত্রো।
December two thousand twenty-four, sixty-one-year-old Maximo Napa Castro, a seasoned Peruvian fisherman, left the shores of Marcona, Peru, as he had done countless times before.
সঙ্গে ছিল দুই সপ্তাহের খাবার। কিন্তু দশ দিনের মাথায় ঝড়ের কবলে পড়ে উপকূল থেকে অনেক দূরে চলে যান তিনি। পরিবার খুঁজতে শুরু করে ম্যাক্সিমোকে।
Just another fishing trip, or so he thought.
কোস্টগার্ডও নিয়মিত টহল দেয়। অবশেষে উপকূল থেকে ছয়শো আশি মাইল দূরে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয় তাকে।
Dehydrated, weak, barely able to move, but still alive.
An even more extreme case. A man was found on Marshall Island, saying he'd been lost at sea for thirteen months.
উদ্ধার হওয়ার পর Castro জানান তিনি বাঁচতে চেয়েছিলেন। দ্বিতীয় জীবন পাওয়ায় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতাও জানান তিনি।
I'm thankful to God for giving me another chance.
ঈশ্বর মহান, তিনি আমাকে দ্বিতীয় জীবন দান করেছেন। আমি মরতে চাইনি। প্রতিদিন আমি আমার মায়ের ও দুই মাসের নাতনির কথা স্মরণ করে বেঁচেছিলাম। বেঁচে থাকার জন্য আমি পাখি, তেলাপোকা ও সামুদ্রিক কচ্ছপও খেয়েছি, কিন্তু শেষ পনেরো দিন খাওয়ার জন্য আমার কাছে কিছুই ছিল না।
Die because of my mother.
Dehydrated, weak, barely able to move, but still alive.
উদ্ধারের পর ম্যাক্সিমোকে স্বাস্থ্য পরীক্ষার জন্য পাইতায় নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে নিয়ে যাওয়া হয় পেরুর রাজধানী লিমায়।
As they pulled him aboard, his first words were clear.
পেরুর George Chavez আন্তর্জাতিক বিমানবন্দরে স্বজনদের সাথে মিলিত হন Castro.
I thought of my family every single day. His barely able to move, but still alive. As they pulled him aboard, his first words were clear.
ম্যাক্সিমোর পৈতৃক আবাস San আন্দ্রেসের ইকা অঞ্চলে। সেখানে তাকে স্বাগত জানাতে
I thought
Found nearly hundred miles from land.
প্রতিবেশীরা অপেক্ষা করছেন বলে জানিয়েছে পরিবারের সদস্যরা।
Locate him. It was a fishing patrol from Ecuador that finally spotted him last nearly seven hundred miles.
Sanjida Islam Tonni, D B C news desk.
Hamza Chowdhury Bangladesh এর হয়ে ভারতের বিপক্ষে নামার আগে তাকে নিয়ে উদ্বিগ্ন ভারত বলে খবর প্রকাশ করেছেন ভারতেরই বেশ কিছু গণমাধ্যম। হামজা দেশে ফিরেই ভারতের বিপক্ষে জিতবে বলে আশা প্রকাশ করেছেন, সেটি শিরোনাম করেছে সংবাদ মাধ্যমগুলো। Bangladesh এর বিপক্ষে নামার আগে পূর্ণ প্রস্তুতি নিয়েই মাঠে নামছে ভারত, যার প্রস্তুতি হিসেবে মালদ্বীপের বিপক্ষে একটি ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া।
এ যেন এলাম, দেখলাম আর জয় করলাম। তবে ম্যাচ জয় করার আগেই নিঃসন্দেহে Bangladesh এর মানুষের মন জয় করে নিয়েছেন হামজা চৌধুরী। তাকে পেয়ে দেশের ফুটবল নিয়ে নতুন করে স্বপ্ন বুনতে শুরু করেছেন ফুটবল প্রেমীরা। হামজাও আশাহত করেননি তার ভক্তদের। দেশের মাটিতে পা রেখেই ভারতের বিপক্ষে জয় পাবে Bangladesh বলেও আশা প্রকাশ করেছেন ইপিএল তারকা।
ইনশাল্লাহ আমরা আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা Bangladesh এর সঙ্গে।
দেশের ফুটবল দলে হামজার আগমন নিঃসন্দেহে শক্তি জুগিয়েছে জামাল তপুদের। ভারতের বিপক্ষে হামজাকে দলে রাখছেন কোচ হাভিয়ার ক্যাবরেরা, তাই আগেভাগেই নিজেদের সেরা প্রস্তুতি নিচ্ছে ভারত। তার মাঝেই অবসর ভেঙে ভারতের স্কোয়াডে যোগ করা হয়েছে সুনীল ছেত্রীকে। এছাড়াও নিজেদের ঝালিয়ে নিতে উনিশ মার্চ মালদ্বীপের বিপক্ষে একটি ম্যাচ খেলবে ভারত। সব মিলিয়ে Bangladesh এর বিপক্ষে নামার আগে বেশ সিরিয়াস টিম ইন্ডিয়া। এদিকে হামজা চৌধুরী Bangladesh এ পা রাখার পরই তাকে নিয়ে এরই মধ্যে খবর প্রকাশ করেছে বেশ কিছু ভারতীয় গণমাধ্যম। কেন এফএ কাপ বিজয়ী তারকা Bangladesh দলে যোগ দিয়েছেন এবং কেন তাকে নিয়ে ভারতের এত মাথা ব্যথা শিরোনামে খবর প্রকাশ করা হয়েছে। শুধু তাই নয়, হামজা দেশের মাটিতে পা রেখে যে ভারতের বিপক্ষে জিতবে বলে আশা প্রকাশ করেছেন সেটিকেও শিরোনাম করেছে গণমাধ্যমগুলো। সৌদি আরবে উনত্রিশ ফুটবলার নিয়ে কন্ডিশনিং ক্যাম্প করেছেন কোচ হাভিয়ার কাবরেরা। এবার জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন হামজা চৌধুরী। উনিশ মার্চ এক সেশন অনুশীলন শেষে তেইশ জনের দল চূড়ান্ত করে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবে লাল সবুজ জার্সিধারীরা।
twenty twenty-five is our biggest goal. Uh, so from there we can we can see where we can.
Farzana Jahan Priya, D B C news.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।